আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পরিবার পরিকল্পনা বিষয়ক গবেষণামূলক কিছু সমাধানমূলক আলোচনা করব। আশা করি আমাদের সবার জীবনে এই বিষয়গুলো অতি জরুরি, অতি প্রয়োজনীয়, অতি গুরুত্বপূর্ণ। তাই ধৈর্য সহকারে সবাই আমার আলোচনাগুলো শোনার জন্য অনুরোধ রইল। বিশেষ করে আমাদের পিতামাতা অবশ্যই আমাদেরকে অনেক আদর যত্ন করে লালন পালন করে। আমরা সকলেই জানি যে পিতামাতার প্রতি সন্তানের হক রয়েছে, সন্তানের প্রতিও পিতামাতার হক রয়েছে। তবে আমরা পিতামাতা হই বা সন্তান হই, কেউই এই হকগুলো পুরোপুরিভাবে আদায় করতে পারি না। যারা পিতামাতা তারাও সন্তানের প্রতি হকটা পুরোপুরি আদায় করতে পারে না, তেমনি সন্তানও তার পিতামাতার প্রতি তার হকটা পুরোপুরি আদায় করতে পারে না। তো অবশ্যই পিতামাতা বেশিরভাগই হক আদায় করে, কিন্তু যে হকটা করতে গিয়ে তারা বেশি ভুল করে সেই বিষয়টা হচ্ছে ছেলেমেয়ের বিবাহের বিষয়ে যে হকটা, সেইটা পিতামাতা অনেক ভুল করে। তার কারণ হচ্ছে অধিকাংশ পিতামাতা ছেলেমেয়ের বিবাহের দ্বারাই তাদের সংসারটাকে ধ্বংস করে দেয়। তা হচ্ছে একজন পিতামাতা সঠিকভাবে অনুধাবন করতে পারে না, সঠিকভাবে বিশ্লেষণ করতে পারে না যে তার সন্তানের জন্য, কোন সন্তানের জন্য কেমন বউ উপযুক্ত, কোন মেয়ের জন্য কেমন জামাই উপযুক্ত। এটা বেশিরভাগ পিতামাতাই সঠিকভাবে অনুধাবন করতে পারে না। এ কারণেই সংসার জীবনে অশান্তি সৃষ্টি হয়, এ কারণেই বর্তমান যুগে ডিভোর্সের সংখ্যা বেড়েছে। তো এইসব বিষয়ে সমাধানমূলক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আপনারা শুনবেন। তো বেশিরভাগ পিতামাতা মনে করেন যে পরিবারে অনেক আসবাবপত্র তৈরি করাই প্রধান বিষয়। আসলে এটা প্রধান বিষয় না। আপনাদেরকে আমি ছোট্ট একটি অনেক হৃদয় বিদারক, অনেক দুঃখজনক একটি ঘটনা বলবো। এটা শুনলে আপনারা এর সঠিক অনুধাবন করতে পারবেন। আমার পরিচিতি, আমার নিজের চোখে দেখা একটি চিরন্তন সত্য ঘটনা। রিশমা নামে একটি মেয়ে, মেয়েটা ক্লাস 10-এ পড়ালেখা করে। তার পিতা রিক্সা চালায়, তার মাতা গার্মেন্টসে চাকরি করে, তার একটি ছোট ভাই আছে। তো মেয়েটা তো বিবাহের উপযুক্ত, দেখতে শুনতে সুন্দর, ভালো মেয়ে।
তো তার পিতা, সে তো গরিব মানুষ, তেমন টাকা পয়সা নাই, রিক্সা চালায়, দিন আনে দিন খায়। তার মেয়ের বিবাহ দেওয়ার জন্য সে সুদে টাকা এনে ঘরে অনেক আসবাবপত্র তৈরি করছে। সুদে টাকা এনে সে তার ঘরের সকল আসবাবপত্র তৈরি করছে। আবার তার মেয়ে দেখতে আসছে, বিভিন্ন জায়গার থেকে দেখতে আসে ছেলেরা। দেখতে এসে মেয়েকে অবশ্যই পছন্দ হয়, কিন্তু তারা অধিকাংশ লোকই যৌতুক চায়। কিন্তু সে মেয়ের পিতা, সে তো গরিব, তার ঘরের আসবাবপত্র তৈরি করছে সুদি টাকা এনে। আবার তার মেয়ের বিয়ে দিতে যদি যৌতুক লাগে, তার তো মনে করে সুদি টাকা আনা অথবা ব্যাংকের থেকে ঋণ আনা, কিস্তিতে আনা, এইসব মাধ্যম ছাড়া তো তার আর কোনো উপায় নাই। তো যাই হোক, এইভাবে মেয়েটার অবশেষে বিয়ে হয় না। শুধু তাই নয়, সেই মেয়েটার পিতামাতার মাঝে বিবাহ বিচ্ছেদ হয়। এটা কত বড় দুঃখজনক, এটা কত বড় হৃদয় বিদারক ঘটনা, এটা আপনারা অনুধাবন করেন যে একটি যুবতী মেয়ে তার বিয়ের জন্য যৌতুকের দায়ে, সুদের দায়ে তার জীবনটা ধ্বংস, তার পিতামাতার বিবাহ বিচ্ছেদ। একটি যুবতী মেয়ে তার পিতামাতার যদি বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তাহলে সেই মেয়েটার অবস্থা কেমন, আপনারা এটা অনুধাবন করে দেখুন। যারা আমার ঘটনাটা শুনলেন, এটা চিরন্তন সত্য ঘটনা। যৌতুক কত বড় ভয়ানক অপরাধ, সুদ এটা কত বড় ভয়ানক অপরাধ। শুধু বাড়ি গাড়ি জমিদারি আসবাবপত্র তৈরি করার ইচ্ছাটা, এটা কত বড় ঘৃণিত, এটা কত বড় খারাপ অভ্যাস, এটাই ঘটনাটি থেকে বুঝতে পারলেন। আসলে আপনার মেয়েকে একজন গরিবের সঙ্গে বিবাহ দেন, আপনার ছেলেকে একটি গরিব মেয়ের সাথে বিয়ে দেন, এতে কোনো সমস্যা নাই। আসলে যে বিল্ডিং দেখে বিয়ে দিতে হবে এটা কোনো বিষয় না। আসলে বিল্ডিং জমিদারি আমাদের জীবনে সুখ এনে দেয় না। সুখ দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আমরা যদি আল্লাহ তাআলার দেখানো পথে চলি, আমরা যদি আল্লাহ তাআলার যে বিধান সে অনুযায়ী জীবনযাপন করি, তাহলেই আল্লাহ তাআলা আমাদের সুখ দেবে। এই দামি বাড়ি গাড়ি জমিদারি, এই বিল্ডিং আসবাবপত্র, এইসব আমাদের জীবনে কখনো সুখ এনে দিতে পারে না।